প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আমরা অনেকেই একাদশ শ্রেণীর ভর্তির সময় অনেকে কিন্তু আমরা যখন আবেদন করি, আবেদন করার পরে ভুল করে থাকি, যে ভুলগুলো দেখা গেল কি যে আমাদের তাড়াহুড়ার মাধ্যমে আমরা কি করে থাকি, আমার যেটা খুবই গুরুত্বপূর্ণ যে কলেজটি আমি চয়েস দিতে চাচ্ছিলাম কিন্তু সেই কলেজটি আমি না দিয়ে আরেকটি কলেজ চয়েস দিয়ে ফেলি। খুব সহজেই এই বিষয়টি সমাধান করে নিতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো সেগুলো পাওয়ার জন্য। এবার আসুন, আপনি 10টি কলেজে চয়েস দিয়েছেন কিন্তু ফার্স্ট কলেজ, সেকেন্ড কলেজ এবং থার্ড কলেজ এর মধ্যে আপনি ধরুন আপনি এর মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসতে চাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে এই পরিবর্তনটি আসলে করা যায় কি না। তো সেটা জানার জন্য আজকের এই ভিডিওটি। তো মূলত এই কলেজ চয়েসের জন্য আপনি কমপক্ষে চারবার আর প্রথম যখন আবেদন করেছিলেন সেটা দিয়ে পাঁচবার আপনি এখানে পরিবর্তন করতে পারবেন। আপনার যেই কলেজগুলো আপনি চয়েস দিয়েছিলেন সেগুলো পুনরায় আবার পরিবর্তন করে সাবমিট করতে পারবেন। তো সেটা করার জন্য আপনার যেটি প্রয়োজন হবে, যখন প্রথমে আবেদন করেছিলেন, আবেদন করার সময় আপনার যে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়েছিল সেই পাসওয়ার্ড আর ইউজার আইডি এটা কিন্তু আপনার অবশ্যই লাগবে। তো এটা আপনার ফোনে চলে এসেছে বা ফোনে রয়েছে, সেটা নিয়ে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে যেখানে আপনার অনলাইনে ভর্তির আবেদন করা হয় সেইখানে গিয়ে আপনি কি করবেন, বলবেন যে ভাই এই আমি কলেজ চয়েস দিয়েছিলাম কিন্তু এখন আমার এটা পরিবর্তন করে অন্য কলেজের লিস্টটি আমি পরিবর্তন করে চেঞ্জ করে দিতে চাচ্ছি। তো এটা বললে তারা আপনাকে যেই ইউজার আইডির পাসওয়ার্ডটি আপনার ফোনে ছিল সেই ইউজার আইডির পাসওয়ার্ডটি আপনার থেকে নেবে, নিয়ে লগ ইন করে আপনাকে এইটা তারা আপনার পছন্দ অনুযায়ী পরিবর্তন করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।